আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করা এসএমএস, পিকচার, ভিডিও কিভাবে আবার আপনার মোবাইলে ফিরিয়ে নিয়ে আসবেন? অর্থাৎ আপনি চাইতেছেন যে এসএমএসগুলো আপনি ডিলিট করে দিয়েছেন, পিকচারগুলো ডিলিট করে দিয়েছেন কিংবা হোয়াটসঅ্যাপ থেকে যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছেন এগুলো আবার আপনার ফোনে নিয়ে আসতে এবং আপনি এগুলো আপনার মেমোরি কার্ডে কিংবা গুগল ড্রাইভে সেভ করে রাখতে চাইতেছেন। এইগুলো কিভাবে সেভ করবেন বা কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি নিয়ে আসতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, আপনি হোয়াটসঅ্যাপ থেকে এসএমএস কিংবা ভিডিও, অডিও অথবা যে কোনো আপনি ফাইল যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করে দেন, ডিলিট করে দেওয়ার পর যদি আপনি পরবর্তীতে এটা আবারও ফিরিয়ে নিয়ে আসতে চান তাহলে আপনাকে কিন্তু অনেকগুলো প্রসেস অবলম্বন করতে হবে। বাট ইউটিউবে আপনি যে ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওতে যারা বলতেছে যে পাঁচ থেকে সাত দিন পরে এই ফাইলটা অটোমেটিকলি আপনার মেমোরি কার্ডে অথবা আপনার স্টোরেজে চলে আসবে, বাট এইগুলো ভিডিও দেখে আপনি শুধু শুধু আপনার সময়গুলো নষ্ট করতেছেন। কারণ আমি গুগল, চ্যাট জিপিটি বিভিন্ন ওয়ে জানার চেষ্টা করছি। আসলে আপনি যদি কোনো ডকুমেন্ট হোয়াটসঅ্যাপ থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেন তাহলে এটা আপনি কখনোই রিকভারি করতে পারবেন না। বাট আপনি একটা কাজ করে দেখতে পারেন, আপনার গুগল ড্রাইভে অথবা আপনার জিমেলে দেখতে পারেন যে এগুলো আছে কিনা। তাছাড়া কিন্তু আপনি এগুলো ফিরাই পাবেন না। আশা করি বুঝতে পারছেন। ইউটিউবের ভিডিও দেখে শুধুমাত্র আপনি সময় নষ্ট করতেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে শেয়ার করে।